jeet কোয়েল জুটি, যাদের বাস্তবে দেখতে চেয়েছেন অনেকেই, কিন্তু বাস্তবে এই জুটি এক না হওয়ায় মন ভেঙেছে বহু অনুরাগীর। অনেকেই বলতেন jeet আর কোয়েল নাকি প্রেম করতেন, একে অপরের সাথে সম্পর্কে ছিলেন, আর তাই নাকি ভেঙেছিল jeet স্বস্তিকার সম্পর্ক। সত্যি কি তাই? পর্দায় অসাধারণ সমীকরণ আর পর্দার পিছনের গল্পটা কেমন? কেন দুজনে এখনো একসাথে ছবি করেন না? নাটের গুরু ছবির হাত ধরে টলিউডে পা রেখেছিলেন কোয়েল, বিপরীতে ছিলেন jeet। যখন কোয়েল ইন্ডাস্ট্রিতে এন্ট্রি নিচ্ছেন তখন কিন্তু অলরেডি jeet জনপ্রিয়তা পেয়েছেন। তারপর তো একের পর এক মাইলস্টোন, রীতিমতো ঝড় তুলেছিল jeet কোয়েলের জুটি। তবে অনেকেই যারা ভাবেন যে jeet কোয়েল একসময় চুটিয়ে প্রেম করেছেন কিংবা বাস্তবে তাদের জুটিটা হলে মন্দ হতো না, এখানে কয়েকটা কথা বলার আছে। আদতে এই দুজনের অনস্ক্রিন সম্পর্ক ভালো হলেও অফ স্ক্রিনে কিন্তু কোনো প্রেমের সম্পর্ক ছিল না, বরং রয়েছে খুব সুন্দর বন্ধুত্বের সম্পর্ক। হিট তালিকায় রয়েছে বন্ধন, শুভ দৃষ্টি, ঘাতক, সাত পাকে বাঁধা, 100% লাভ। টলিউডের অন্দরে একসময় গুঞ্জন উঠেছিল কোয়েলের সঙ্গে ঘনিষ্ঠতার জন্যই নাকি বিচ্ছেদ হয়েছিল jeet স্বস্তিকার, কিন্তু বাস্তবটা এমন ছিল না। আসলে দুই তারকার বন্ধন স্রেফ বন্ধুত্বের। দুজনেই এমন শিল্পী যাদের ব্যক্তিগত জীবন নিয়ে খুব একটা বিতর্ক তৈরি হয়, আর আশা করা যায় যে ভবিষ্যতেও হবে না। নিজেদের পার্টনারকে নিয়ে দিব্যি সুখের সংসার করছেন। এক সাক্ষাৎকারে jeet বলেছিলেন যে কোয়েল তার পারিবারিক বন্ধু, দুজনের সম্পর্ক বেশ স্ট্রং, দুজনের মধ্যে কখনো কোনো সমস্যা সেইভাবে তৈরি হয়নি। উল্টে বলতে পারেন দুজনে যখনই শুটিং করতেন সেটে সর্বক্ষণ মজা হাসি ঠাট্টা করে কাটিয়ে দিতেন। সম্পর্কে কোনোদিনও চির ধরেছিল কিনা জানা যায়নি। তবে এটা ঠিক যে দুজনেই ব্যক্তিগত বিষয় ব্যক্তিগত স্তরেই রাখতে চান। দুজনেই বেশ স্বাচ্ছন্দ্যে কাজ করেন। কাজের মধ্যে সহজ বন্ধুত্ব থাকলে তবেই তো সেটা ভালোভাবে পর্দায় প্রতিফলিত হয়, আর সেটাই হয়েছে। খেয়াল করে দেখবেন যে এখনো দর্শক jeet আর কোয়েল জুটিকে বড্ড মিস করেন। আসলে এটা নস্টালজিক জুটি, কিন্তু এখন কেন এই জুটিকে দেখা যায় না? বলতে পারেন যে কোয়েল এখন টলিপাড়ায় একটু কাজ বাছাই করেই করছেন। অপরদিকে jeet কিছুদিনের জন্য রয়েছেন বিরতিতে, হয়তো নিয়ে আসতে চলেছেন বড় ধামাকা। কিন্তু এটা তো ঠিক যে অনেকেই অপেক্ষা করে বসে আছেন পর্দায় পুনরায় jeet কোয়েল জুটিকে দেখার জন্য। বহুদিন পর দর্শকদের মনে আশা পূরণ করে কামব্যাক করেছে দেব শুভশ্রী জুটি। তবে কি এবার jeet কোয়েলের পালা? এখনও jeet কোয়েলের গান থেকে ছবি দেখলে দর্শক নস্টালজিয়ায় ভাসে, বিশেষ করে 90-এর দশকের ছেলেমেয়েরা। jeet কোয়েলের কোন ছবি আপনার সবথেকে প্রিয়, যেটা আপনি কোনোদিনও ভুলতে পারবেন না, কিংবা এই জুটির কোন গান এখনও আপনার কানে বাজে? দেরি কিসের, আপনার মনের কথা ঝটপট লিখে ফেলুন কমেন্ট বক্সে।